যথারীতি আবার এই সকালবেলা উঠে পড়েছি। তো তোমাদের ঘরে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো এই যে উঠে পড়ে এই যে সকালবেলা যেটা কাজ আছে আর কি, ঘর দোয়ার ঝাড় দেওয়া, ওটাই আমি ঝাড় দিচ্ছি। সেটা সবাই দেয়, সেটা আমিও জানি, কিন্তু আমিও দিই। তারপরে এই যে এই যে লোটা কম্বলটাকে এবারে একটু ঠিক করতে হবে, কেননা এটার উপরে আমি সারা রাত ধরে ধ্বংসাধ্বংসী করেছি। তো ওটাই এখন করে নিলাম। তা আজকে না একটু বেডশিটটা আমাদের চেঞ্জ করলাম, কেননা আজ দু তিন দিন হয়ে গেল আমরা ওই বেডশিটেই শোয়া বসা করছি। তো ওটাই আর কি চেঞ্জ ফেঞ্জ করে যে এদের ঘরে বড় মেজো ছোটো সবাইদের ঘরে এখন জামা কাপড় পরাচ্ছি। তো এই জামা কাপড় পরাটা আগে আগে আমি আমার মায়ের বালিশ কাঁথাতে পরাতাম, বালিশে আর কি, আর এখন আমি নিজেরগুলোতে পরাচ্ছি। কেননা এদের ঘরে জামা কাপড় আমি যে কবে থেকে পরাচ্ছি সেটা নেই ঠিক, কোনো তারিখের জ্ঞানগম্য নেই আমার। তো আমি এটা পরাচ্ছি, এখন কতদিন ধরে পরাতে হবে তা আমি জানি না গো। ছেলে মেয়েদের তো পড়ালাম, তার সঙ্গে এদের ঘরেও পড়ালাম, এরা তো আর নিজে নিজে পড়তে পারে না, তাই এদের ঘরে আমাকে পড়াতেই হয়। তাই বিছানাটা চেঞ্জ করে যাবো হচ্ছে যে কাচাকুচি করতে, একটা বড় কাজ, কী করব বুঝতে পারছি না আমি। এই যে বড় কাজটা হচ্ছে যে এই যে এতগুলো জামা কাপড় বেরিয়েছে, আজকে তো আর হাজব্যান্ড নেই যে কালকের মতো বাথরুম পরিষ্কার করিয়ে নেবো। তো আজকে যে জামা কাপড়গুলো পরিষ্কার করে নেবো সেটা দেখে আমার তো মাথাটা গরম হয়ে গেল, কিন্তু আমাকে করতেই হবে। তার আগে আমি একটু ব্রাশ নিয়ে ঘুরে নিলাম চতুর্দিকটা, এটা আমার কাজ। তারপরে আজকে না আমি নিচেতেই জামা কাপড়গুলো কেচে নিয়েছি, উপরে আর উঠিনি কো। কেন বলো তো, উপরে আমাদের এখন জল উঠছে না, তার সঙ্গে এই যে ঘরগুলোতেও সব জল মেরে নিলাম, কেননা জল মারাটা হচ্ছে যে সকালবেলার প্রত্যেকটা বইয়ের কাজ। তো জল না ঘাটলে না আমাদের একটু সারাদিনের কাজ হজম হয় না আর কি। তারপরে এই যে জামা কাপড়ের বালতিটা নিয়ে উপরে একটু ছোটোখাটো প্যান্ডেল টাঙাতে গেলাম আমি। কেন বলো তো, আজকে আমাদের বাড়িতে ছাদেতে একটু অনুষ্ঠান আছে, তাই আমি এই জামা কাপড় দিয়ে একটু প্যান্ডেলটা টাঙিয়ে নিচ্ছি। একদমই না, এটা আমার রোজের কাজ, রোজ সকালবেলা ছাদে একটু ছোটোখাটো করে প্যান্ডেল টাঙানো। যদি একটু এক্সট্রা কিছু বেরিয়ে যায় তখন আবারও আরও বেশি করে প্যান্ডেল টাঙানো হয়ে যায়। আজকে এক বালতির ওপর দিয়ে গেছে, তাই আমি হচ্ছে যে অল্প করে একটু প্যান্ডেলটা টাঙিয়ে নিলাম। তো বালতির জলটা ছুঁড়ে ফেলে দিয়ে আবার চলে এলাম। তোমরা কী ভাবছো বাসনগুলো আমি মেজেছি? আমি একটা বাসনও মাজিনি, মাকে দিয়ে মাজিয়েছি। ওটা ওনার হিসেবের কাজ, ওনার ওনার ডিউটিতে পড়ে বাসন মাজা কাজটা। আমার যেহেতু অন্য কাজগুলো পড়ে, তো ওনার ওইটা ডিউটিতে পড়ে বাসন মাজা কাজ। তো তারপরে বাসন ফাসন মেজে আর কি উপর করে দিয়ে উনি এখন শুয়ে পড়েছেন। চা করব, তারপরে হচ্ছে যে আসবেন তিনি নড়ে চড়ে জলের বোতল নিয়ে চা খেতে। তো তার আগে আমি বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কেননা জল ঝরে গেছে, আবার রোদ উঠে যাচ্ছে, রোদে তো আবার আমি কালো হয়ে যাবো বলো। তাই বাসন বাসনগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। কবার এলাম বলো তো আমি বাসনগুলো গোছাতে? আমি এসছি হচ্ছে ছবার, একবার গেছি একবার এসেছি, একবার গেছি একবার এসেছি। তোমরা গুনতে পারবে না, আমি গুনেছি কিন্তু। তো এই বাসনগুলো এবার একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে যাবো হচ্ছে যে একটু পেট পুজো করতে, কেননা খিদে পেয়ে গেছে। আজকে আমি চা খাবো না, মাকে চা করে দিয়েছি।
আজকে আমার জন্য সেই আলুর মোমোগুলো ওয়েট করে বসেছিল যে কখন তুই খাবি, তাই টপাস টপাস করে সব কটা মোমো আমি ভরে ফেললাম। তার আগে এই ভদ্র মুখটাকে দেখে আপনার আপনাদের মনে হচ্ছে যে এ খুব ভালো মেয়ে, কিন্তু আমি মোটেও ভালো মেয়ে নয় খুব। তাই আমি সব কটা মোমো গপ গপ করে খেয়ে নিলাম। আমার শাশুড়ি মা আবার চা খেয়েছে, চা দিয়ে মোমো। তারপরে এই যে মেয়ের সঙ্গে একটু মারপিট করে নিচ্ছি, কেননা মেয়ের সঙ্গে আমি একটু মারপিট করি, কেননা আমি একটু বেরোবো, তাই ওর বায়না আমার পেছু ধরা। তাই মেয়েকে বললাম যে তাহলে নিয়ে যেতে পারি যদি তোর ম্যাগি থেকে একটু আমায় ভাগ দিস, কেননা ও না ম্যাগি আনতে দিয়েছে। তাই আমি একটু একটুখানি ঘুরে নিলাম বন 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 করে। আমাদের না একটু বেশ ভালো লাগে ঘুরতে, মেয়ের সঙ্গে মজা করতে, এই যে ঘুরে নিলাম। তো ঘুরে টুরে নেওয়ার পর ওই যে রাজি হয়ে গেলাম। এখন যাব হচ্ছে যে আমরা এখন জুতোর দোকানে, কেননা হাজব্যান্ডের হয়ে গেছে জুতোটা ছিঁড়ে, তাই ও তো কিনবে না, আমাদেরই কিনে দিতে হবে। তাই এই যে ম্যাগির প্যাকেট নিয়ে চলে এসেছে। তারপরে শরীরটা একটু বেড়ে যাচ্ছে, ভাবছি ডায়েটিং করব, কিন্তু ডায়েটিং আর কেউ করতে দিচ্ছে না। মাথা ফাতা ঢাকা দিয়ে দিয়েছি, কেননা চুল আঁচড়াবো না বলে, তাই মাথা ফাতা ঢাকা দিয়ে এখন বেরিয়ে যাব। ডায়েটিং করতে দেবে না, কেননা এই যে লজেস খেয়ে এনে দেয়, যে দোকানে গেলে একটা করে যে লজেস এনে দেয়, সেটা আমি মুখে ভরে ফেলি। বেশ ভালো লাগে আমার খেতে এইসব টুকিটাকি। ডায়েটিং ফাইটিং তো আর আমার দ্বারাই হবে না। তো শরীর কমবে না, শরীর অতিরিক্ত বেড়ে যাচ্ছে। তার বদলে এই ভাঙা সাইকেলটা কতদিন যে আমার ওয়েটটা নিতে পারবে আমি সেটা জানি না কো, কিন্তু যতদিন চলে ততদিন তো নিতে তো হবে, কেননা মেয়ের স্কুল লাইফটা তো শেষ করতে হবে না। তারপরে ওকে যখন সাইকেল কিনে দেবে তখন আমার ছুটি হয়ে যাবে। তখন এইটাতে এখন কাজ সারছি আমি আর কি। তো চলো এই জুতোর দোকানে চলে এসেছি। একটা জুতো দিয়েছি, একটা জুতো তো দেবে না। তো এই জুতোটা দেখাচ্ছিলো যে এটা তোমাদের পছন্দ হয়েছে। আমি যে একটা জুতো দেখে তো জুতো তো আমি নেবো না, আরও দেখান। তো তার সঙ্গে আর একটা বার করলো, তার মধ্যে এই নীলটা বার করলো। তো নীলটার একটু দামটা বেশি নিল, দেড়শো টাকা নিল অজন্তার। বেশ ভালো লাগলো, ওর খালি ছিঁড়ে ছিঁড়ে যায় আর কি। তো এসে আমি একটু বউনি করে ফেললাম জুতোগুলোকে, পরে একটু হেঁটে নিলাম কেমন লাগলো। আমার তো আবার নতুন জিনিসের প্রতি প্রচুর লোভ। আসার সময় এক কাঁদি কলা, এক কাঁদি নয়, এক ছড়া কলা নিয়ে এলাম। তো নিয়ে এসে এই যে আমার মেয়ে ম্যাগির মধ্যে এক পুকুর জল ঢেলে দিয়েছে। এবার হচ্ছে ম্যাগিগুলো খেলা করতে পারবে। তো যাই হোক, আমি বলছি তুই খাবি তুই জানিস, তোকে আমি স্যুপ বানিয়ে দেবো ম্যাগির। তো অনেক চেষ্টার পর ম্যাগির জল শুকিয়ে ফেলেছি। তার মধ্যে আগে মেয়ের কাছ থেকে আমি আগে বউনি করে ফেললাম টপাস করে। ও মাগো কী গরম, তাও ছাড়বো না আমি, ভাগের ভাগ খেতেই হবে, কিছু করার নেই কো, নাহলে দেবে না, বুঝতে পারলে। তারপরে এই যে ঝড় জল উঠবে মনে হচ্ছে, তার আগে আমার মেয়ে যে এই যে মাছগুলো হাঁড়ির মধ্যে ধরে রেখেছে, ছুটি ছুটি মাছগুলো, এগুলো ঝাল চচ্চড়ি করবো না আমি, ওগুলো আমার মেয়ে নিয়েই খেলা করবে। তারপরে এই যে জামা কাপড় সব তুলে ফেললাম, কেন বলো তো, জোর কালবৈশাখী জল চলে আসবে এক্ষুনি, দাঁড়াও দেখতে পাবে। তার মধ্যে মা মেয়েতে দুজনে একটু মাথায় তেল মাখামাখি করে নিলাম, কেননা আজকে তেল মাখতে হবে মাথার মধ্যে, কেননা অনেক দিন ধরে হলো যে আমরা তেল মাখি না।
আমরা যুগ যুগ ধরে আমরা তেল মাথায় দিই না, কেননা আমাদের তেলেতে অরুচি, তাই আমরা তেল ফেল কিছু মাখি না। তাই একটু চেয়ারে বসে বসে মাথাটা একটু মাসাজ করে নিলাম, যাতে মাথার মধ্যে এনার্জি কুটবুদ্ধিগুলো আমার সব চলে যায়। ভালো করে তেল টেল মেখে নিয়ে মাথার মধ্যে একটা নুড়ি করে ফেললাম। তাহলে এই নুড়িতেই আমার আজকে সারাদিনটা যাবে চান করার পর। তো তারপরে এই যে হচ্ছে যে ঝড় উঠে পড়ে উঠে পড়েছে, তোমরা দেখো উঠে পড়েছে ঝড়। আর আমার শাশুড়ি মা প্যান্ডেল টাঙাচ্ছে ছোটো করে, মনে হচ্ছে হাওয়ায় উড়ে যাবে। তো আজকে কি রান্না বান্না কড়াই বসিয়ে ফেলেছি। তো আজকে রান্না বান্না করবো হচ্ছে যে এই যে কালকের মাছগুলো ভাজা টিফিন করে লুকিয়ে রেখেছিলাম বিড়ালের ভয়ে, ওগুলো ঝাল করব, বেগুন ভাজবো। আর এদিকে তেঁতুল ভিজিয়ে রেখেছি। আমার হাজব্যান্ডের বহুত দিনের শখ, বহুত দিনের শখ শোল মাছের টক খাবে, তাই কালকে সে শোল মাছটাকে আজকে আমি টক বানিয়ে দেবো ওকে। খুব ভালো টক হয়েছিল বুঝলে। আর এদিকে দেখো ঝড় জল আরম্ভ হয়ে গেছে। আর এদিকে আমাদের উনুনে হচ্ছে যে ভাত, আর এই যে মনে হচ্ছে এই আমাদের তিরপল ছেঁড়া তিরপল সব ছিঁড়ে নিয়ে সব চলে যাবে। এদিকে আর গার্ড হয়, এই যে গাছই উড়ে চলে যাচ্ছে, তো তিরপল কোথায়। তারপরে যা হচ্ছে হচ্ছে বাইরে আমার কিছু করার নেই। তারপরে আমি রান্না করতে চলে এসেছি। এদিকে দেখো তেঁতুলের টকে তেঁতুল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম যে দু পিস কি তিন পিস করব, তারপরে আমি দিয়ে দিলাম চার পিস, কারণ আমি আমার মেয়ে তো এসব খায় না, এসব খাওয়া আমাদের বারণ, আমরা খাই না, কোনোদিনও খাইনি। তো আমার শাশুড়ি মা খাবে আর আমার হাজব্যান্ড খাবে। তো আজকে ফাইনাল রান্না তোমাদের ঘরে দেখিয়ে দিই। এই যে বেগুন ভাজা, এই যে মাছের ঝাল, আর আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখবো, সেটা হচ্ছে দুপুরে। আর এই যে শোল মাছের টক, আমার হাজব্যান্ড আমার হাতটা চুমে নিয়েছে পুরো, বুঝলে, কারণ এত ভালো হয়েছে। তো নিচে চলে এলাম গ্যাস ট্যাস মুছে। আজকে তো সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, সকালে সেই মোমোগুলো খেয়েছিলাম। তো তারপরে আমি চলে এসেছি হচ্ছে যে এই যে কলা একটা নিয়ে খেতে। তারপরে স্নান টান করে এই যে মুখটাকে দেখতে পাচ্ছ, অবুঝ মুখটা, কিছু জানে না, ভুকা। সে এখন ভাতের খিদেতে চুপ করে বসে আছে, তাকে এখন ভাত দিতে হবে। এখন আমি ভাত তো দেবো, তার আগে আমি নিজেকে একটু দেখে নিই, তারপরে তো আমি ভাত দিতে তো যাবোই। একটু টিপ পড়েছিলাম, টিপটাও গেল হচ্ছে যে ঘেঁচে। তারপরে দুপুরে খেতে দিতে চলে এলাম। এই যে আমার আজকে খাবার মাছের ঝাল আর হচ্ছে যে বেগুন ভাজা আর হচ্ছে মাছের ঝাল। হেভি হয়েছে বলো, আমার ক্যামেরাতে বলো, শোল মাছের টক কেমন হয়েছে?
হেভি হয়েছে শোল মাছের টক। যারা যারা খাওয়াননি তারা তারা একবার করে খাবে, রান্না করে।
সুপার, একদম সুপার।
আর দেখো ইংলিশে।
তারপরে খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা ঘুমিয়ে নিলাম, খুব ভালো লাগলো, দু ঘন্টা ঘুমিয়ে নিলাম। আর এখানে দেখো একজন ঘুমোচ্ছে উপর হয়ে, তো ওকে না জেগে থাকলে আদর করা যাবে না, আমার মাথায় ওটা ধিন ধিন করে নাচবে, তাই আমি একটু ঘুমানোর সময় ওকে একটু আদর করে নিলাম।
তো চলো আদর টাদর করে এখন উঠে পড়বো। তো একটু ওয়েদারটা খুব ভালো আছে, তাই একটু চা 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 মনে হচ্ছে, তাই একটু দুধের চা করে ছাদে উঠে পড়লাম। তার সঙ্গে নিয়ে নিলাম হচ্ছে দুটো মেরি বিস্কুট। সেটা আমি ছোটোবেলা থেকেই দেখে যাচ্ছি মেরি বিস্কুট, খেয়েও যাচ্ছি, এখনও অবধি খাচ্ছি, আর কতদিন খাবো জানি না মেরি বিস্কুট। তার সঙ্গে আর একজনও চলে এসছে, চা দেখে আরও চারটে বিস্কুট নিয়ে হাজির হয়েছে। সে এক, তাকে তখন চা দেয়া হচ্ছে না, সে আর লাই চায়ের লোভ আর কি ছাড়তে পারছে না, তো তার জন্য ও আরও চারটে বিস্কুট নিয়ে ওখানে চায়ে ডুবে ডুবে আমার সঙ্গে খেতে এসেছে। আমার এত বিরক্ত লাগছে, একটু চাটাও এনজয় করে খেতে পারছি না। এরা যে কত বড়, কবে বড় হবে আমি নিজেই জানি না গো। আর আর কতদিন লাগবে বড় হতে আর আমি সেটাও বলতে পারছি না গো। তো তার মধ্যে আবার এই যে কী বলবো, আর কিছু বলার নেই গো, তোমরা দেখতেই পাচ্ছ। চাও একটু শান্তিতে খেতে দেয় না, আমিও ওকে একদিন খেতে দেবো না গো, দেখবে তোমরা। তো তারপরে এই যে সন্ধ্যেবেলা একটু পড়া পড়া খেলা করে নিলাম ওর সাথে, কেন ওর কালকে আছে বাংলা পরীক্ষা। ওদিকে একজন উপুড় হয়ে ঘুমোচ্ছে, তার সারাদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খালি ঘুম পাচ্ছে। আর এদিকে একজনকে পড়ার জন্য বারবার এক কথা আমাকে বলতে হচ্ছে, পড় রে পড় রে পড় রে। তার মুখটা দেখেই মনে হচ্ছে সে আজকে আর পড়বে না। তারপর ভালো মেয়ের মতো রাতে দুটো রুটি করে ফেললাম, রুটি করে ওদের সব খাওয়া হয়ে গেছে। আমি ভালো মেয়ের মতো দুটো রুটি কলা দিয়েই খেয়ে নিলাম, কী আর করবো, কলা দিয়েই রুটি খেতে হবে আজকে, আর কিছু করতে ভালো লাগছে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। তো কালকে বেঁচে থাকলে আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।